নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে একটা ভোলা মাছের ঝোল করে দেখাবো। দেখো খুব বড় ভোলা মাছটা নেওয়া হয়েছে এখানে। এখানে 1 কিলো 250 ওজনের একটা ভোলা মাছ। তো দেখো কত বড়, এর মধ্যে এরকম চর্বি না এগুলো তেল হয়েছে। এগুলো আমি ফেলিনি, রেখে দিয়েছি ধুয়ে, কিন্তু মাছটা কেটেই এনেছে। তো এই দেখো মাথাটা দেখো একদম ঘেঁষে কেটে দিয়েছে। তো আর এই দেখো পিসগুলো বেশ রুই কাতলা মাছের পিসের মতোই পিস। তো এর জন্য আমি একটু আলু দিয়ে এগুলো ঝোল করব। তো বন্ধুরা দেখতে থাকো। তো প্রথমে মাছটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার তোমাদের দেখানোর পর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো তো এইরকম ভোলা মাছ খেতে তো খুবই ভালো লাগে। তো একঘেয়ে রুই কাতলা মাছ না খেয়ে এরকম ভোলা মাছ যদি পাওয়া যায় তো বন্ধুরা অবশ্যই এনে করে খেয়ে দেখবে, খুব টেস্টি হয় এই বড় ভোলাগুলো। তো দেখো বন্ধুরা, ভোলা মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রাখিনি বেশিক্ষণ, মানে হাতটা ধুয়ে তারপরে এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো তেলের মধ্যে মাছগুলো প্রথমে ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম হয়ে গেছে, মানে ভালো করে গরম করতে হবে, কেন এই ভোলা মাছটা না একটু নরম, ওই জন্য খুব ধোয়া ওঠা গরম না হলে তেল তার মধ্যে দিলে ভেঙে যাবে মাছটা। তো ওই জন্য খুব ভালো করে তেলটা গরম করে নিয়ে মাছগুলো দিতে হবে, আর খুব আস্তে ধীরে উল্টাতে হবে। এই দেখো এতেই দেখো, আর আমার একটু না বেশি দেয়া হয়ে গেছে মাছগুলো, মানে আরও কম কম দিলে ভালো হতো, 2-3টে মাছ একসাথে ভাজলেও ভালো হতো। এই দেখো, তাও দেখো ভাঙেনি, একটু ধৈর্য ধরে উল্টাতে হবে। আর বললামই তো খুব ভালো ধোয়া ওঠা তেলটা গরম না হওয়া পর্যন্ত মাছটা দেওয়া যাবে না। তো এভাবেই সব মাছগুলো দেখো আমি ভেজে নেবো পুরো মাছটাই। তো প্রথমে 6 পিস দিয়েছি। তো দেখো মোটামুটি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি মাছগুলোকে। তুলে এই তেলটার মধ্যেই আমি রান্না করব আলু দিয়ে ঝোল। তো আলুটা আমি গোট গোট করে কেটে নিয়েছি। এই দেখো পুরো মাছটা আমার ভাজা হয়ে গেল। পুরো মাছটাই এইভাবে ভেজে নিলাম দেখো। তো দেখো আমার একটু ক্যামেরাটার গন্ডগোল ছিল বলে আমি তোমাদের দেখাতে পারলাম না। তো বলে দিচ্ছি আমি জিরে আর তেজপাতা, আর কিছুই ফোড়ন দেইনি। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি আলুটা ভাজা বসিয়েছি। দিয়ে ওই দেখতেই পেলে সামান্য নুন হলুদ দিয়ে দিলাম।
জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়াটা আর আলুটা দেওয়াটাই মানে সেই সময় ক্যামেরাটা মানে অন করা হয়নি বলে একটু গন্ডগোল হয়ে গেল। তো দেখো আমি বলে দিলাম, হ্যাঁ, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা দেওয়ার পর তারপরে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। তো ভাজার পর এই একটা একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, ওই পেঁয়াজটা আমি একটু মাঝখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। কেন পেঁয়াজটা আগে দিয়ে দিলে বেশি লাল লাল পোড়া পোড়া ভাজা হয়ে যাবে, তো ওর জন্য পরে দিলাম। একটু আলুটা ভেজে নেওয়ার পর দিলাম। তাও দেখো আলুটা ভাজা হয়ে গেছে, অনেকটাই ভালো ভাজা হয়ে গেছে। এতে কি হয়, এখনকার আলুগুলো না একটু ভালো মতো সেদ্ধ হতে চায় না, তো ওর জন্য একটু ভালো করেই ভাজতে হবে, লাল লাল করেই। তো ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি আবার টমেটো কুচি, আর বড় একটা তেজপাতা ছিল ওটা একটু তুলে রাখলাম, ওটা খুব বিরক্ত করছে খুন্তি নাড়াতে, তো ওর জন্য। তো এবার দেখো প্রথমে পেঁয়াজটা ভেজে নিলাম আলুর সাথে, ভেজে নেওয়ার পর তো দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর আদা বাটা। এখানে কোনো আমি রসুন ইউজ করছি না, মাছে আমি রসুন খুব একটা ব্যবহার করি না। তো যাই হোক, আদা পেঁয়াজ টমেটো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিলাম একদম আলুটার সাথে। দেখো একদমই ভাজা ভাজা হয়ে গেছে এখনও। এবার দেখো এই মশলাটা অ্যাড করবো। এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর বেশি কিছু এক্সট্রা কোনো মশলা না। এই মশলাটাই আমি থালার মধ্যে রেডি করে দিয়ে রেখেছিলাম। সব কিছুই 1 স্পুন করে নিয়েছি। দিয়ে এবার 1 স্পুন লঙ্কা গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো। তো দিয়ে মাঝখানটায় আগে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া। এবার ব্যাস মশলাটা আলুর সাথে আবারও ভাজা ভাজা করে নেব। এই দেখো একদম তেল নেই মনে হচ্ছে, ওই যতটুকু তেল ছিল কড়াইতে আমার মাছ ভাজার পর সেই তেলটাতেই আমি করছি, আর এক্সট্রা কোনো তেল দেইনি। খুব বেশি তেল তো খাওয়াটা ঠিক না, তবুও হয়ে যায়। দিয়ে যাই হোক এবার মশলাটা কষে নিলাম। এবার দিয়ে দিলাম নুন, আন্দাজ মতো নুন দিলাম। আগে আলু ভাজার সময় দিয়েছি, এবারও দিয়ে দিলাম নুনটা। নুন মিষ্টি তোমরা যে যার নিজেদের আন্দাজ মতো দেবে, যে যতটা করবে, কেন আমি ওইটা কিন্তু আমি বলে দিই না, তা আমি হাতের আন্দাজেই দিয়ে দিই তো ওই জন্য। আর দিয়ে দিলাম এবার হলুদ। হলুদটা কিন্তু আমি সবসময় একটু পরে দিই, তাহলে মানে ঝোলের গ্রেভির কালারটা বেশ সুন্দর হয়। তো দেখো এবার একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
ততক্ষণই কষাবো। এতক্ষণ মনে হচ্ছিলো যেন পুড়ে যাবে পুড়ে যাবে, সেই পুড়ে না যায় ওই জন্য আবার একটু জল দিলাম। জল দিয়ে ভালো করে কষাতে হবে মশলাটাকে। তো আর এর মাঝে আমি ওই দেখো মাছের যে চর্বির মতো দেখিয়েছিলাম তোমাদের, এই যে সবাই জানো ভোলা মাছে এটা থাকে, এটা তেল না চর্বি আমি ঠিক জানিও না, মানে তেলই, মাছের তেলই হবে এটা। তো ওইটাও দিয়ে দিয়েছি এর মধ্যে, আগেই আলুর সাথেই দিয়ে দিলাম, মশলা কষানোর সময় দিয়েছি। দিয়ে ওটাও শুদ্ধ কষিয়ে নিলাম, যেহেতু ওটা ভেজে নিইনি আমি। তো দিয়ে এবার দেখো আমি আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এই দেখো আন্দাজ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঝোলটা ফুটতে দেবো। তো বন্ধুরা এই ভোলা মাছ মনে হয় যেন ভোলা মাছ, কিন্তু এই বড় ভোলা এতটাই সুস্বাদু হয় না যে মানে শুধু এই মানে এই ভোলা মাছের ঝোল দিয়েই মানে এক থালা ভাত যে কখন শেষ হয়ে যাবে তার কোনো মানে ঠিকানাই থাকবে না, মানে খেতে বসলে হলো এতটাই সুস্বাদু লাগে এই মাছের ঝোলটা দিয়ে ভাত খেতে। রুই কাতলা মাছ তো আমরা অনেকেই খাই, তো মাঝে মধ্যে এরকম ভোলা মাছ পেলে অবশ্যই বন্ধুরা তোমরা এনে খেয়ে দেখবে, খেয়ে দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে কেমন লাগলো। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। তো ঝোলটা ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে বলে আমি এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। দেওয়ার পর একটু ফুটতে দেবো, তারপরেই নামিয়ে দেবো। এই মাছটা তো খুবই নরম, খুব বেশি যে ফুটাতে হবে তার কোনো মানে নেই। যাই হোক একটু খুন্তি দিয়ে দিয়ে মানে যাতে এটা ঝোলটা একটু মাছের মধ্যে ঢোকে সেই হিসাবে একটুখানি ফুটতে দিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের এই ভোলা মাছের আলু দিয়ে ঝোল রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, লাইক শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের মধ্যে অনেক অনেক, আর আত্মীয় স্বজনদের মধ্যে, আর কমেন্ট করতেও ভুলবে না। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগেই দেখতে পাবে। তো এই দেখো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমার ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিলেই হবে। তারপরে এখান থেকে নিয়ে পরিবেশন করার পালা, স্ট্যান্ডিং টাইম দিয়ে পরিবেশন করে নেব। তো বন্ধুরা এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্ত, এবার আসি। Tata, bye bye.